এ মাসেই দুশো আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেবে বিএনপি, আলোচনা চলছে এনসিপির সাথেও, জানিয়েছেন সালাউদ্দিন। ছেচল্লিশতম দল হবে না এনসিপি, সরকারে যাবে নইলে বিরোধী দলে, মন্তব্য সার্জিসের। নির্বাচনে আওয়ামী লীগ জাপাকে দেখতে চান না পাটোয়ারি। বাংলাদেশের আগামী নির্বাচন হবে কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বলেছেন ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন মনোনীত রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। চুক্তি বাতিল নিয়ে উপদেষ্টাদের পরস্পর বিরোধী বক্তব্য ভারতের সাথে সম্পর্ককে আরও জটিল করছে, বলছেন বিশ্লেষকরা। আনুষ্ঠানিক আলোচনার পরামর্শ। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। চলতি মাসেই কমপক্ষে দুশো আসনে প্রার্থীদের সবুজ সংকেত দেবে বিএনপি, বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। নভেম্বরের মধ্যে তারেক রহমান দেশে ফিরবেন বলেও জানিয়েছেন তিনি। এদিকে আর ক্ষমতায় গেলে ক্ষুদ্র নৃগোষ্ঠীর অর্থনৈতিক অগ্রগতির স্বার্থে কাজ করবে বিএনপি, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মোবাশ্বের আহমদ রিপোর্ট।
শুক্রবার গুলশানে নিজ বাসভবনে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
তাদের সাথে আমাদের জোট হবে কিনা, তারা আমাদের জোটে আসবেন কিনা,
জানান, চলতি মাসেই কমপক্ষে দুইশো আসনে বিএনপির প্রার্থীকে সবুজ সংকেত দেওয়া হবে। আরও বলেন, বড় জোট গঠনের প্রক্রিয়ায় রয়েছে বিএনপি, এনসিপির সাথেও যোগাযোগ রয়েছে, তবে জোট হবে কিনা সেই বিষয়ে এখনও নিশ্চিত নয়।
আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত তারিখ। আশা করি নভেম্বরের মধ্যেই তিনি ফিরবেন। যুগপথের সঙ্গী, তার বাইরে অন্যান্য রাজনৈতিক শক্তি, ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা অবদান রেখেছেন এবং বেশ কয়েকটি ইসলামিক দল, তাদের সবার সাথে আমাদের আলোচনা হচ্ছে। শেষ পর্যন্ত জোট কোন জায়গায় গিয়ে দাঁড়ায় সেটা দেখার জন্য আপনাদের আরো অপেক্ষা করতে হবে। এই মাসের মধ্যেই দলের পক্ষ থেকে কম বেশি দুই শত নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে।
নভেম্বরের মধ্যেই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলেও জানান বিএনপির এই নেতা।
আপনারা খুব শিগগির জানতে পারবেন নির্ধারিত।
এদিকে শুক্রবার বিকেলে Banani Vidyaniketan school and college প্রাঙ্গণে ক্ষুদ্র জনগোষ্ঠী আয়োজিত ঢাকা ওয়ান গালা দু হাজার পঁচিশ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথির বক্তব্যে মহাসচিব জানান, ক্ষমতায় গেলে ঢাকায় নির্দিষ্ট স্থানে ওয়ান গালা অনুষ্ঠান পালন করার বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে বিএনপি।
বিএনপি সরকারে আসলে ঢাকায় ঢাকায় ক্ষুদ্র জাতিগোষ্ঠীর পৃথক সাংস্কৃতিক একাডেমি গঠন এবং সরকারিভাবে ওয়াগালা পালনের উৎসব পালনের বিষয়ে সক্রিয়ভাবে বিবেচনা করা। সকল সম্প্রদায়গুলোকে মূল সম্প্রদায়ের সঙ্গে কিছুটা এক করা, সেই সঙ্গে তাদের অর্থনৈতিক অবস্থা যেন উন্নত হয় তার ব্যবস্থা করা, একই সঙ্গে তাদের কৃষ্টি কালচারকে ধরে রাখা, ধারণ করা, এটা হচ্ছে একটা বড় কাজ বলে আমি মনে করি। সকলকে।
Mobashwer Ahmed, Banglavision, Dhaka.
জাতীয় নাগরিক পার্টি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, এনসিপি ছেচল্লিশ নম্বর দল হতে আসেনি, হয় সরকারি না হয় বিরোধী দলে যাবে তারা। তবে জাতীয় পার্টির মতো পোষা দল হয়ে থাকবে না তারা। আওয়ামী লীগের সঙ্গে যুক্ত কাউকে দলের আহ্বায়ক কমিটিতে রাখা হবে না বলে জানান তিনি। রাজধানীতে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর ও ঢাকা জেলার সমন্বয় সভায় দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, আওয়ামী লীগের চুপ্পুর হাতে জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি। আগামী নির্বাচনে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির কোনো প্রতিনিধি দেখতে চায় না তার দল। সেনাবাহিনীকে কলঙ্কমুক্ত করার সুযোগ কাজে লাগাতে এনসিপি পাশে থাকবে বলেও জানান তিনি। নির্বাচন কমিশনে কোনো গ্যাংবাজি চলবে না হুঁশিয়ার করে এনসিপির এই নেতা বলেন, সকল প্রভাব বাদ দিয়ে জনগণের কমিশন গঠন করতে হবে। গণতন্ত্রের নামে শেখ পরিবার, জিয়া পরিবার ও মওদুদিবাদ আনার চেষ্টা হলে রাজপথে আবারও লড়াইয়ের হুঁশিয়ারি দেন নাসির উদ্দিন পাটোয়ারি। সভায় এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, নির্বাচন কমিশন মেরুদণ্ডহীন। সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে বলেও তিনি অভিযোগ করেন।
সেনাবাহিনীকে আহ্বান জানাবো, আপনারা যে উদ্যোগ নিয়েছেন আমরা সেটাকে সাধুবাদ জানাই। প্রসিকিউটরের যে মামলা হয়েছে সেখানে অন্যান্য যারা কয়েদি রয়েছে তাদের যেভাবে হাজিরা দিতে হয় আপনারা সেভাবে হাজিরা ফেস করতে হবে। এবং আমরা এখনো ডিজিএফআই নামক যে সংস্থাটা রয়েছে এটার মিডিয়া ট্রায়াল থেকে শুরু করে
ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেন বলেছেন, বাংলাদেশে আগামী নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। নতুন সরকারও সামনের দিকে এগিয়ে যাওয়ার নতুন পথ খুঁজে নিতে হবে এই নির্বাচনে। গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে বলেও জানান ব্রেন্ট ক্রিস্টেনসেন। যুক্তরাষ্ট্রের সিনেটে অনুষ্ঠিত শুনানিতে এসব কথা বলেন তিনি। গত দুই সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসেনকে বাংলাদেশের পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে শুনানি হয়। বৃহস্পতিবার পররাষ্ট্র বিষয়ক সিনেট কমিটিতে শুনানিতে অংশ নেন তিনি। সিনেটের ওয়েবসাইটে এই শুনানি সরাসরি সম্প্রচার করা হয়। সিনেট অনুমোদন দিলে নতুন রাষ্ট্রদূত নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ইতিহাসে সবচেয়ে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন হবে ফেব্রুয়ারির নির্বাচন। মাগুরা ঢাকার রোড নবগঙ্গা ব্রিজ এলাকায় পানি উন্নয়ন বোর্ডের বাঁধে নির্মিত জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে শ্রদ্ধাঞ্জলি শেষে তিনি কথা বলেন। শফিকুল আলম বলেন, জাতীয় নির্বাচন নিয়ে সব দলের মধ্যে ঐক্য রয়েছে। পতিত সরকার দেশে এত বড় হত্যাযজ্ঞ চালালেও তাদের কেউই অনুতপ্ত নন। দেশের জনগণ তাদেরকে চায় না বলেও জানান প্রেস সচিব। গণভোট বিষয়ে প্রেস সচিব বলেন, গণভোট কখন হবে তা রাজনৈতিক দলের সাথে বসে ঠিক করবে জাতীয় ঐক্যমত্য কমিশন।
শেখ হাসিনা পুরো বাংলাদেশকে বানিয়েছিল শেখ পরিবারের জমিদারি। আমরা সেই জায়গা থেকে এই যে জুলাই যারা আত্মদান করলেন, তারা দেশকে আবার নতুন একটা ডেমোক্রেটিক দেশে পরিণত করেছেন। সামনে ইলেকশন হবে এবং সেটার একটা চূড়ান্ত রূপ পাবে এই ইলেকশন, ফেব্রুয়ারি ইলেকশন। এই পুরো সাতটা মাসের একদম লাস্ট দিন পর্যন্ত আপনি এনসিপি বলেন বা আরও দু একটা দল যারা ছিল না, তারা সবাই তো ওই পুরো প্রসেসটার সাথে ইনভলভ ছিল এবং প্রত্যেকটা যেগুলো চেঞ্জ এসছে সেগুলো তারা তাদের মত মতৈক্য, তারা যে মত একমত সেগুলো তো জানিয়েছে।
ভারতের সাথে করা চুক্তি বাতিল বিষয়ে উপদেষ্টাদের পরস্পর বিরোধী বক্তব্য দ্বিপক্ষীয় সম্পর্ককে আরও জটিল করে তুলবে বলে আশঙ্কা আন্তর্জাতিক বিশ্লেষকদের। ক্লজে না থাকলে একপক্ষীয়ভাবে চুক্তি বাতিল করা যায় না বলে জানান তারা। চুক্তি বাতিল করতে চাইলে আনুষ্ঠানিক আলোচনার মধ্য দিয়ে তা করার পরামর্শ দিয়েছেন। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
সম্প্রতি হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ দাবি করেন, ভারতের সাথে সই করা দশটি চুক্তি বাতিল করেছে সরকার। তবে কয়েকদিন পরই পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, এ দাবি সঠিক নয়, একটি বাদে অন্য চুক্তিগুলো বাতিল হয়নি। স্থানীয় সরকার উপদেষ্টার দাবি করা কিছু চুক্তির অস্তিত্বই নেই বলে মন্তব্য করেন তিনি।
যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নয়।
যে কোনো দেশের সাথে সম্পাদিত চুক্তির বিষয়ে কথা বলার এখতিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের। এ বিষয়ে অন্য কোনো মন্ত্রণালয়ের উপদেষ্টার কথা বলা কাঙ্ক্ষিত নয় বলে মনে করেন বিশ্লেষকরা। তারা বলেন, এতে ভুল বোঝাবুঝির সুযোগ তৈরি হয়।
যে ধরনের মন্তব্য করা হচ্ছে সেটা শুধুমাত্র আনডিপ্লোম্যাটিক না, সেটা পলিটিক্যালিও কারেক্ট না। সুতরাং আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে বাতিলের এখতিয়ার বাংলাদেশ সরকারের নিশ্চিতভাবেই থাকে, কিন্তু যেভাবে বলা হয়েছে যে বাতিল করে দেওয়া হলো এবং পররাষ্ট্র উপদেষ্টা সেটা আবার বললেন যে সেই ক্ষেত্রে বিষয়টা সঠিকভাবে উত্থাপন করা হয়নি, এই ধরনের বিষয় কিন্তু খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ ভারতের বাইল্যাটারাল সম্পর্কের ক্ষেত্রে অনেক বেশি জটিলতাই সৃষ্টি করবে।
দু ধরনের স্টেটমেন্ট দেখেছি আমাদের বর্তমান সরকারের খুবই গুরুত্বপূর্ণ দুজন ব্যক্তির কাছ থেকে। আমার মনে হয় অফিসিয়ালিও এই জায়গাটাতে সাধারণত পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন তার স্টেটমেন্টটাকে ধরে হয়তো বা বিশ্লেষণ করার বিষয় রয়েছে যে ভবিষ্যতে আসলে কি ধরনের অগ্রগতি হচ্ছে।
বাংলাদেশ ভারতের মধ্যে সম্পাদিত চুক্তি নিয়ে কোনো প্রশ্ন থাকলে তা নিয়ে কূটনৈতিকভাবে আলোচনার পরামর্শ তাদের।
প্রত্যেকটা চুক্তি বা মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিংয়ের কিছু বাধ্যবাধকতা থাকে। অনেক ক্ষেত্রে আপনি চাইলে বাতিল করতে পারেন, অনেক ক্ষেত্রে আপনার একটা টাইম বাউন্ড থাকে, আবার অনেক ক্ষেত্রে অনেক চুক্তি আছে যেগুলি বাধ্যতামূলক না। সুতরাং সেই জায়গা থেকে যদি আমরা বলি, এই ধরনের বিষয়কে বাতিল করার ক্ষেত্রে বা রদ করার ক্ষেত্রে একটা আনুষ্ঠানিক প্রক্রিয়া আছে।
এই চুক্তিগুলো যখন বাতিলের প্রক্রিয়াও হয় সেটাও কিন্তু এক ধরনের বাইল্যাটারাল কনসেনসাসের বিষয় রয়েছে। একটি নির্বাচিত সরকারের মাধ্যমে যে চুক্তিগুলো হয়েছে বাংলাদেশ ভারত সাথে দ্বিপক্ষীয়, সেই চুক্তিগুলোর ভবিষ্যৎ মানে কর্মপরিকল্পনা নির্ধারণে আমার মনে হয় যে ভূমিকা রাখতে পারবে।
শেখ হাসিনা সরকারের পতনের পরই বাংলাদেশ ভারত সই করা চুক্তিগুলো পর্যালোচনার দাবি ওঠে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ দেখা যায়নি। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
অবশেষে কমতে শুরু করেছে সবজির দাম। শীতকালীন সবজির সরবরাহ বাড়ায় বেশিরভাগ সবজিরই দাম কমেছে কেজিতে বিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। একই সাথে কমেছে ডিম ও মুরগির দাম, তবে এখনও চড়া মাছের বাজার। শুভ মাহফুজের রিপোর্ট।
বৃষ্টি কিংবা নানা অজুহাতে গত কয়েক মাস ধরেই অস্থিরতা ছিল সবজির বাজারে। বেশি দামের এসব সবজির দাম এখন কিছুটা কমেছে। সপ্তাহের ব্যবধানে আগাম শীতের সবজি শিম, মূলার দাম নেমে এসেছে প্রায় অর্ধেকে।
একটু কমছে, কিন্তু এখনো ওই পরিমাণ আসে না যে শীতে যেটা যেই সময় আসার কথা, এখনো ওই পরিমাণ সবজি পুরোটা কমে না, বাট গত সপ্তাহ চেয়ে এই সপ্তাহে কিছু কমছে।
বেগুনের কেজি ছিল একশো টাকা, আজকে আমরা ষাট টাকা কেজি বিক্রি করতে আসছি। সিম ছিল একশো পঞ্চাশ, একশো বিশ, আজকে আমরা আশি টাকা কেজি বিক্রি করতে আসছি। ভেন্ডি কেজি ছিল আশি টাকা, আজকে পঞ্চাশ টাকা কেজি। মূলা আপনার ষাট টাকা কেজি ছিল, আজকে তিরিশ টাকা কেজি, অর্ধেক কমে গেছে।
সব ধরনের মুরগির দামও কমেছে কেজিতে দশ থেকে বিশ টাকা পর্যন্ত। একই সাথে ডজনে দশ টাকা পর্যন্ত কমেছে ডিমের দাম।
গেছে সপ্তাহের তুলনায় এই সপ্তাহ মুরগির দাম কম আছে। আজকে সোনালি বিক্রি করতেছি দুশো আশি থেকে দুশো নব্বই, ব্রয়লার বিক্রি করতেছি একশো সত্তর, দেশি মুরগি পাঁচশো পঞ্চাশ, লাল লেয়ার মুরগি তিনশো।
একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা গত সপ্তাহে ছিল, এই সপ্তাহে ডিমের দাম মনে হয় একশো পঁচিশ টাকা, একশো তিরিশ টাকা লাল ডিমের ডজন চলতেছে।
ডিম, মুরগি ও সবজির দামে কিছুটা স্বস্তি মিললেও এখনও চড়া মাছের দাম। দুই একটি বাদে সব মাছই সাধারণের নাগালের বাইরে।
পাবদা মাছ তিনশো টাকা করে কিনেছি, ওটা এখন সাড়ে তিনশো টাকা করে কিনতে হচ্ছে। ট্যাংরা মাছগুলো এখন কিনলাম, এটা হচ্ছে পাঁচশো করে কেনার কথা ছিল, এটা এখন ছয়শো করে কিনতে হচ্ছে। রুই মাছগুলো বাজার ঘুরে দেখলাম যেটা তিনশো দুইশো আশি টাকা করে কেনার কথা ছিল, ওটা দেখা যায় তিনশো সাড়ে তিনশো করে কিনা হচ্ছে।
এটা মনে হয় না যে বাজারের মাছের দাম মানুষের নাগালের মধ্যে। এটা দিন দিন আপনার ঊর্ধ্বগতি হইতেছে, সব কিছু কেমন যেন সাধারণ মানুষের জন্য বিপন্ন হয়ে পড়ছে।
নিত্যপণ্য ক্রয় ক্ষমতার মধ্যে আনতে সরকারের কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি সাধারণ মানুষের। শুভ মাহফুজ, বাংলাভিশন, ঢাকা।
সপরিবারে টাঙ্গুয়ার হাওরে বেড়ানো হলো না মা মেয়ের। যাত্রাপথে দুর্ঘটনা কেড়ে নিল তাদের প্রাণ। এদিকে নরসিংদী, বাগেরহাট ও গোপালগঞ্জে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে পাঁচ জনের। প্রত্যক্ষদর্শীরা জানান, ঢাকা থেকে সপরিবারে বাসে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যাচ্ছিলেন বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের এগারো কর্মকর্তা। বাসটি ইনাতনগর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই নিহত হন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের কর্মকর্তা আবদুল্লাহ আল মামুনের স্ত্রী মঞ্জুরা আক্তার ও তার মেয়ে আয়েশা সিদ্দিকা। অন্যদিকে নরসিংদীর মাধবদীতে বাসের ধাক্কায় ব্যাটারি চালিত ইজি বাইকের চালক সহ তিনজন নিহত হয়েছেন। তাদের স্বজনরা জানান, ইজি বাইকে তারা মাধবদী থেকে রায়নাদি যাচ্ছিলেন। ঢাকা সিলেট মহাসড়কে একটি বাস ইজি বাইকটিকে চাপা দেয়। এতে ঘটনাস্থলে দুইজন এবং হাসপাতালে নেয়ার পথে আরও একজনের মৃত্যু হয়। সকালে খুলনা বাগেরহাট মহাসড়কে বাস চাপায় শামীম তালুকদার নামের এক ঠিকাদার নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী পুলিশ জানায়, সকালে মোটরসাইকেল চালিয়ে শহরের দিকে যাচ্ছিলেন শামীম। আঞ্চলিক পাসপোর্ট অফিসের সামনে পৌঁছালে ঢাকা থেকে আসা একটি বাস তাকে চাপা দেয়। আহত অবস্থায় নেওয়া হয় হাসপাতালে। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এছাড়া গোপালগঞ্জে কানে হেডফোন লাগিয়ে রেললাইন পার হওয়ার সময় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয়েছে এক কলেজ ছাত্রের। লিবিয়ার রাজধানী ত্রিপোলি থেকে দেশে ফিরেছেন আরও তিনশো নয় বাংলাদেশি। তাদের বহনকারী বিশেষ বিমান সকাল সাড়ে নয়টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ত্রিপোলির তত্ত্বাবধানে এবং লিবিয়ার জাতীয় ঐক্যমত্যের সরকারের সহযোগিতা ও ব্যবস্থাপনায় ত্রিপোলি থেকে স্বেচ্ছায় দেশে ফিরতে আগ্রহী তিনশো নয় বাংলাদেশিকে বৃহস্পতিবার দেশে পাঠানো হয়। এটি লিবিয়া সরকারের সহায়তায় পরিচালিত দ্বিতীয় চার্টার ফ্লাইট বলে জানিয়েছে ত্রিপোলিস্থ বাংলাদেশ দূতাবাস। প্রত্যেকেই দেশে ফিরে লিবিয়ায় তাদের তিক্ত অভিজ্ঞতার বর্ণনা দেন স্বজন ও গণমাধ্যমের কাছে। এর আগে স্বেচ্ছায় দেশে ফেরার জন্য দূতাবাসে আবেদন করেন তারা। লিবিয়া সরকারের সহযোগিতায় তাদের প্রত্যাবাসনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস প্রস্তুত, স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে বহির্গমন ছাড়পত্র সংগ্রহ সহ সব প্রশাসনিক প্রক্রিয়া সম্পন্ন করেছে ত্রিপোলির বাংলাদেশ দূতাবাস। দেশে উদ্বেগজনক হারে বাড়ছে শিক্ষিত বেকারের সংখ্যা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস এর হিসেবে দেশে প্রতি তিনজনের একজন উচ্চশিক্ষিত এখন বেকারের খাতায়, যা গেল আট বছর উঠেছে দ্বিগুণের ওপরে। এজন্য প্রচলিত শিক্ষা ব্যবস্থা এবং কর্মসংস্থানের অভাবকেই দুষছেন বিশেষজ্ঞরা। তারা বলছেন, সময় এসেছে সময় উপযোগী শিক্ষা ব্যবস্থা তৈরির। বিস্তারিত মামুন আবদুল্লাহ রিপোর্টে।
মোসাম্মদ আফরি আজাদ প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগ থেকে স্নাতক শেষ করেছেন বছর চারেক আগে, কিন্তু বেকারত্ব ঘোচাতে পারেননি এখনও। কাঙ্ক্ষিত চাকরির খোঁজে তাই মোবাইলের বিভিন্ন ওয়েবসাইটেই সময় কাটাতে হয় তাকে।
যখন ভাইবা বোর্ড ফেস করে তখন বলে যে এক্সপিরিয়েন্স দরকার, কিন্তু আমাদেরকে মানে সেই এক্সপিরিয়েন্সটা হওয়ার জন্য তো আমাদেরকে স্কোপ দিতে হবে, সেই স্কোপটাই আমরা পাচ্ছি না। আবার দেখা যাচ্ছে যে কম সংখ্যক পদের বিপরীতে এতজন ক্যান্ডিডেট, মানে এইগুলো মানে কি বলবো, মানে খুবই আনএক্সপেক্টেড।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর দু হাজার চব্বিশ সালের সবশেষ প্রতিবেদনে দেখা যায়, দেশে বর্তমানে স্নাতক পাশ বেকারের সংখ্যা প্রায় আট লাখ পঁচাশি হাজার। দু হাজার সতেরো সালে এই সংখ্যা ছিল এর অর্ধেকেরও কম, প্রায় চার লাখ।
চাকরি সংশ্লিষ্ট প্রতিষ্ঠান বলছেন, প্রকৃত শিক্ষিত বেকারের সংখ্যা সরকারি হিসাবের চেয়ে অনেক বেশি। সরকারি ও বেসরকারি খাতে প্রত্যাশিত হারে কর্মসংস্থানের সুযোগ তৈরি না হওয়ায় বেড়েছে শিক্ষিত বেকারের সংখ্যা, মনে করেন অর্থনীতিবিদরা।
আমরা দেখেছি যে যত শিক্ষিত গ্রুপ তত কর্মসংস্থানের বাইরে আছেন যারা, তাদের শতকরা হার বেশি। তো এরকম একটা অবস্থায় তো অবশ্যই আমাদেরকে এটা একটা এজেন্ডা নাম্বার ওয়ান হিসাবে আমাদেরকে এটা ট্রিট করতে হবে।
যারা বয়স কম এবং যারা শিক্ষিত তাদের মধ্যে আসলে সংখ্যাটা মারাত্মক আকার ধারণ করেছে। এবং এই গ্রুপের মধ্যে আবার ভাগ আছে, যেমন ধরেন যদি পাবলিক ইউনিভার্সিটি বলি বা প্রাইভেট ইউনিভার্সিটি বলি, সেখানে বেকারত্বটা আছে, কিন্তু সবচেয়ে বেশি ভয়াবহ বেকারত্ব হচ্ছে আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে প্রায় বাইশশোর মতো কলেজ আছে।
চাকরির বাজার এবং শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সঠিক বোঝাপড়ার অভাবে তৈরি হচ্ছে না দক্ষ জনশক্তি, মনে করেন বিশেষজ্ঞরা।
আমাদের ইন্ডাস্ট্রি বা ইকোনমি গ্রো করছে একভাবে, কিন্তু আমাদের স্কিল বা আমাদের যারা পড়াশোনা যারা করছে তারা অন্য এক জায়গায় সাবজেক্টগুলিতে পড়ছে। তারা হয়তো কথা কথা ইতিহাস পড়ছে, সোশ্যোলজি পড়ছে, ওগুলি দিয়ে তো আসলে কোনো ফ্যাক্টরি তাদেরকে ওই স্কিল দিয়ে তো আসলে চাকরি দেবে না।
আমাদের যারা কারিগরি শিক্ষার মধ্যে আছেন তাদের আমরা দেখেছি যে তাদের যেটা পড়ানো হয় এবং শ্রমবাজারের যে চাহিদা তার মধ্যে বিরাট একটা পার্থক্য থেকে যাচ্ছে। তো সেই জায়গাগুলোতে আমাদেরকে অনেক ধরনের পরিবর্তন আনতে হবে, কারিকুলা থেকে শুরু করে শিক্ষক প্রশিক্ষণ থেকে শুরু করে সবকিছু।
বিবিএস এর তথ্য মতে দেশে বর্তমানে নয় লাখের মতো উচ্চশিক্ষিত মানুষ হয় বেকার, নয়তো জীবন ধারণের জন্য বেছে নিয়েছে প্রয়োজন ও প্রত্যাশার চেয়ে অনেক কম আয়ের কোনো কর্মসংস্থান, যার পোশাকি নাম ছদ্ম বেকার। মামুন আবদুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
বিশেষ নিয়োগ ও সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবিতে প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। এ সময় শাহবাগ মোড়ে বিক্ষোভ করেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা পর্যন্ত পদযাত্রা করতে চেয়েছিলেন প্রতিবন্ধী গ্র্যাজুয়েটরা, কিন্তু শাহবাগ মোড়ের আগে থানার সামনে ব্যারিকেড দিয়ে তাদের আটকে দেয় পুলিশ। বিকেল তিনটার দিকে তারা এই কর্মসূচি শুরু করেন। এ সময় ব্যারিকেড সরাতে টানাটানি এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয়। চাকরি প্রত্যাশী প্রতিবন্ধী গ্র্যাজুয়েট পরিষদের ব্যানারে এই কর্মসূচি চলছে টানা পাঁচ দিন ধরে। উনিশ অক্টোবর রাজু ভাস্কর্যের পাদদেশে তার অবস্থান কর্মসূচি শুরু করেন। প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশের মাধ্যমে প্রতিবন্ধী বেকারদের জন্য বিশেষ নিয়োগের ব্যবস্থা এবং প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে দুই শতাংশ আর তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে পাঁচ শতাংশ স্বতন্ত্র প্রতিবন্ধী কোটা সংরক্ষণ সহ পাঁচ দফা দাবি প্রতিবন্ধী গ্র্যাজুয়েটদের।
মাগুরায় সালিশ বৈঠকে হাতুড়ি দিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এক মাতব্বরকে। পুলিশ ও স্থানীয়রা জানায়, জমির ধান কাটা নিয়ে বর্গা চাষি আনোয়ার হোসেন ও শিউলি খাতুনের মধ্যে বিরোধ দেখা দেয়। এ সময় দুপক্ষে হাতাহাতি হয়। এ নিয়ে দুপুরে সালিশে বসেন স্থানীয়রা। সালিশের মধ্যেই আনোয়ারের ছেলে আবির উত্তেজিত হয়ে শিউলি খাতুনের মামা বাদশা মোল্লার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করে। গুরুতর আহত অবস্থায় বাদশাকে সদর হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এদিকে সাভারের আশুলিয়ায় স্ত্রীকে গলা টিপে হত্যার অভিযোগ উঠেছে মাদকাসক্ত স্বামীর বিরুদ্ধে। ঘটনার পর থেকে স্বামী পলাতক। ভুক্তভোগীর পরিবার জানায়, কয়েক মাস আগে মেহরুন আক্তার বর্ষার সাথে আশুলিয়ার গোকুলনগর এলাকার জনি মিয়ার বিয়ে হয়। মাদকাসক্ত জনির সাথে মেহরুনের প্রায় ঝগড়া হতো। গতরাতে ঝগড়ার এক পর্যায়ে স্ত্রীকে গলা টিপে হত্যা করে জনি মিয়া। সংবাদ শেষ করব, ক্রাউন সিমেন্ট শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। এ মাসেই দুশো আসনে প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেবে বিএনপি, আলোচনা চলছে এনসিপির সাথেও জানিয়েছেন সালাউদ্দিন। ছেচল্লিশতম দল হবে না এনসিপি, সরকারে যাবে নইলে বিরোধী দলে, মন্তব্য সার্জিসের। নির্বাচনে আওয়ামী লীগ জাপাকে দেখতে চান না পাটোয়ারি। বাংলাদেশের আগামী নির্বাচন হবে কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলেছেন ঢাকায় যুক্তরাষ্ট্রের নতুন মনোনীত রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। চুক্তি বাতিল নিয়ে উপদেষ্টাদের পরস্পর বিরোধী বক্তব্য ভারতের সাথে সম্পর্ককে আরও জটিল করছে বলছেন বিশ্লেষকরা। আনুষ্ঠানিক আলোচনার পরামর্শ। এই ছিল এখনকার মতো, পরের সংবাদ রাত সাড়ে দশটায়। এর আগে নয়টায় নিউজ টোয়েন্টি দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকায় ধন্যবাদ সবাইকে।